বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল সকলকে ইউটিউব চ্যানেল bipasbd-র পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। bipasbd-র প্রতিদিনের আয়োজন আজকের পত্রিকার শিরোনাম আপনাদেরকে জানিয়ে দেব। আজ সাতই সেপ্টেম্বর শনিবার। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকন চেপে দেবেন। আজকের পত্রিকায় চলে যাচ্ছি আমরা। আজকের পত্রিকার দৈনিক কালবেলা পত্রিকা। দৈনিক কালবেলা আজকে লিড নিউজ করেছে চার কলামে, ইন্ডেক্সের চার হাজার কোটি আত্মসাৎ করেন দরবেশ, শুধু টাকা নয় বাগিয়ে নিয়েছেন শফিউল্লাহ মনিরের বউকেও, সেটি রিপোর্ট তারা করেছে। আন্দোলনের গুলি ছোড়া অস্ত্রধারী অধরাই, কূটনীতিক মহলে বাড়ছে তারেক রহমানের গুরুত্ব, এটি রিপোর্ট আজকের কালবেলা করেছে। আজকে দৈনিক ইনকিলাব পত্রিকা রিপোর্ট করেছে, দক্ষিণ এশিয়ার নেতৃত্বে দিতে পারে ডক্টর ইউনূস, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়, আন্তর্জাতিক আইন অনুযায়ী তিস্তার পানি বন্টন হতে পারে। এছাড়াও ছুটি ছাড়াই অনুপস্থিত সাত থেকে আটশো কর্মকর্তা, অভিযোগ ও মামলা গ্রহণে থেমে আছে পুলিশের পরিষেবা। এছাড়া আরেকটি রিপোর্ট করা হয়েছে, সাত দিনের রিমান্ড জিজ্ঞাসাবাদ চলছে, বহু কুকর্মের হোতা সেই শাহজাহান খান গ্রেপ্তার। আজকে দৈনিক সমকাল রিপোর্ট করেছে, বিএনপির সঙ্গে জামাতের টানাপোড়েন বাড়ছে, নদীর নদীর পানি বন্টন হতে পারে আন্তর্জাতিক আইনে, আরেকটি রিপোর্ট তারা করেছে। এছাড়াও শ্রমিক অসন্তোষ নিরসনে একগুচ্ছ পরিকল্পনা হয়েছে, সেই রিপোর্টটিও তারা করেছে সমকাল। আজকে দৈনিক কালের কণ্ঠ রিপোর্ট করেছে, বড় ইসলামী জোট গঠনের উদ্যোগ ইসলামী দল, পিটিআইকে ডক্টর ইউনূস তিস্তার পানি বন্টন সমস্যার সমাধান হতে হবে, আরেকটি রিপোর্ট তারা করেছে। এছাড়াও বঙ্গবন্ধুর ভাস্কর্য নির্মাণে অনিয়ম দুর্নীতি রিপোর্ট করেছে কালের কণ্ঠ। আজকে দৈনিক যায়যায়দিন পত্রিকা রিপোর্ট করেছে, ভাবমূর্তি সংকটে পুলিশের অস্বস্তি, তিস্তার পানি বন্টন সমস্যার সমাধান চান ডক্টর ইউনূস, শাহজাহান খান সাত দিনের রিমান্ডে। এছাড়াও নেতাকর্মীদের মামলা নিষ্পত্তির গুরুত্ব পাচ্ছে বিএনপিতে, যৌথ অভিযানে পাঁচ জেলায় আঠারো জন আটক, তেরো অস্ত্র উদ্ধার। আজকে দৈনিক ইত্তেফাক পত্রিকা রিপোর্ট করেছে, তিস্তার পানি বন্টনে আন্তর্জাতিক আইন মানতে হবে, ডক্টর ইউনূস বলেছেন। পাওনা দশ হাজার কোটি টাকা চেয়ে আদানির পাওয়ার রিপোর্ট করেছেন। আজ থেকে খোলা থাকবে সব পোশাক কারখানা। আজকে দৈনিক যুগান্তর পত্রিকা রিপোর্ট করেছে, সড়কে শাহজাহান খানের চাঁদাবাজি, পকেটে ছয় হাজার কোটি টাকা, সাবেক মন্ত্রী শাহজাহান খানের রিপোর্ট। এছাড়াও দলগুলো সংস্কার গুরুত্বারোপের পরামর্শ, এখনই নির্বাচন না ছাত্র জনতার।
এছাড়াও পরিচয় গোপন করে রাজউকের আবেদন প্লট বাগাতে সাবেক মন্ত্রীর কাণ্ড, সাবেক মন্ত্রী রেজাউল করিম, তার একটি রিপোর্ট করা হয়েছে। ভারতের ডুম্বুর বাঁধ অভিযানে লং মার্চ, পানি সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিরোধের ডাক, একটি রিপোর্ট আজকের যুগান্তর করেছে। আজকে মানব জমিন লিড নিউজ করেছে, পিস্তলের ভয় দেখিয়ে তারেক রহমানকে সাজা দিতে বলা হয়, একটি রিপোর্ট তারা করেছে। এছাড়াও তিস্তার পানি বন্টন সমস্যা সমাধান করতে হবে, সংসদ সচিবালয়ের উপসচিবের এক এত সম্পদ, একটি রিপোর্ট করেছে। এছাড়াও একজন শহীদের গল্প, বাবার মৃত্যুর পর সংসারের ভরসায় ছিল শাকিল, সেই রিপোর্টটিও আজকের মানবজমিন করেছে। আজকের আমাদের সময় পত্রিকা রিপোর্ট করেছে, ন্যায় বিচার নিয়ে শঙ্কা, ঢালাও মামলা, শত সহস্র আসামি, তদন্তে হাসিনা সরকার সহযোগিতা করেনি, বিডিআর বিদ্রোহের ঘটনায় ডক্টর মইনু আহমেদ। এছাড়াও গার্মেন্টসে অস্থিরতা ভেঙে পড়েছে সরবরাহ চেইন, আরেকটি রিপোর্ট তারা করেছে। আজকের পত্রিকা রিপোর্ট করেছে, বিপুল ছায়াই দানব হারুন, একটি রিপোর্ট করা হয়, তিতাস গ্যাসে ঘুষ দুর্নীতি। এছাড়া সীমান্তে বাংলাদেশি হত্যায় নিষ্ঠুরতা, পিটিআইকে ইউনূস বলেছেন। পুলিশ পুরো সক্রিয় হয়নি এক মাসেও সেবা বঞ্চিত মানুষ, টি আর দিয়ে কমিশন বাণিজ্য বাদশার ফজলে করিম বাদশা ফজল হোসেন বাদশার একটি রিপোর্ট তারা করেছে। এছাড়াও যমুনার উপর পূর্ণগতি পাবে না ট্রেন, আজকে দৈনিক নয়া দিগন্ত রিপোর্ট করেছে, ভারত দেখলে কেউ সীমান্ত পার হবে না, বন্ধ হত্যাকাণ্ড বন্ধ করতে হবে। দুঃখিত, ভারত দখলে কেউ সীমান্ত পার হবে না, পার হচ্ছে না, ঘটনা হত্যাকাণ্ড বন্ধ করতে হবে। এছাড়াও রাখাইন রোহিঙ্গা ও জান্তার অভিন্ন শত্রু আরাকান আর্মি, অস্ত্র ও গোলাবারুদ সহ একত্রিশ সন্ত্রাসী আটক। আজকে দৈনিক বাংলাদেশ প্রতিদিন রিপোর্ট করেছে, পাঁচ আর নব্বই হাজার কোটির খোঁজে দুদক, জড়িত আট মন্ত্রী, ছয় প্রতিমন্ত্রী ও পনেরো এমপি। তিস্তার পানি বন্টনের সমস্যার সমাধান হতে হবে, পিটিআইকে প্রধান উপদেষ্টা। শাহজাহান খানের ভয়াবহ চাঁদাবাজি, দশ দিনে দশ কোটি টাকা, এটি রিপোর্ট করেছে। সারা দেশে যৌথ বাহিনীর অভিযান, সেই রিপোর্টটিও আজকে আমাদের সময় রিপোর্ট করেছে। আজকে দৈনিক মানব কণ্ঠ রিপোর্ট করেছে, রাজনীতি ছাড়তে চান আওয়ামী লীগের অনেক নেতাকর্মী, এটি রিপোর্ট তারা করেছেন। তিস্তার পানি বন্টন সমস্যার সমাধানে কঠোর বার্তা ডক্টর মোহাম্মদ ইউনূসের পিটিআই।
ইমেজ পুনরুদ্ধারে পরিবর্তিত হচ্ছে পুলিশের পোশাক ও লোগো। ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর বক্তব্য উস্কানিমূলক, রিজভী বলেছেন। এছাড়াও আরেকটি রিপোর্ট তারা করেছে, পানির আগ্রাস পানির আগ্রাসনের দায় আন্তর্জাতিক আদালতে ভারতের বিচার দাবি, সেই রিপোর্টটিও করেছে। আজকে দৈনিক সংবাদ দৈনিক সংবাদ আজকে রিপোর্ট করেছে, আন্তর্জাতিক নিয়ম মেনে তিস্তার পানি বন্টন সমস্যার সমাধান হতে হবে, পিটিআইকে প্রধান উপদেষ্টা। ফের বিশ মিলিয়ন ডলারের নিচে নামছে রিজার্ভ। দলীয় রাজনীতির কারণে শ্রমিক বিক্ষোভ। বাজারে অস্বস্তি নেই, বেড়েছে বেড়েই চলেছে পণ্যের দাম। আজকে দৈনিক সংগ্রাম পত্রিকা রিপোর্ট করেছে। দৈনিক সংগ্রাম পত্রিকা আজকে রিপোর্ট করেছে, গণহত্যার বিচার সহ পাঁচ দাবি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, শহীদি মার্চে ছাত্র জনতার ঢল। এছাড়াও বণিক বার্তা রিপোর্ট করেছে, ফাঁকা জনশূন্য পরিত্যক্ত আওয়ামী লীগ নেতাকর্মীদের বিলাসবহুল বাড়ি, রিপোর্ট করা হয়েছে। পায়রা বন্দরে রাবনাবাদ চ্যানেল রিজার্ভের পঞ্চাশ কোটি ডলার ব্যয় পুরোটাই অপচয়। এছাড়াও ভারতীয় সশস্ত্র বাহিনীকে বাংলাদেশের পরিস্থিতিতে নজর রাখতে হবে, রাজ সিং বলেছেন। সেই রিপোর্টটিও আজকে বণিক বার্তা করেছে। আজকে দৈনিক জনকণ্ঠ রিপোর্ট করেছে, তিস্তার পানি বন্টন সমস্যার সমাধান হবে। কারসাজিতে বাড়ছে চালের দাম, দর বাতিল হচ্ছে বই ছাপার দরপত্র। এছাড়াও থেমে থেমে বৃষ্টিতে এডিস মশার ঘনত্ব বাড়ছে। যুক্তরাজ্য দুইশো ষাট বিলাসবহুল বাড়ি সাবেক মন্ত্রী সাইফুজ্জামানের, অর্থ পাচার বিষয়ে তদন্ত করছে দুদক। নোয়াখালীতে এখনো পানিবন্দী হাজারো মানুষ, একটি রিপোর্ট জনকণ্ঠ করেছে। আজকে দৈনিক বাংলা দৈনিক বাংলা রিপোর্ট করেছে, তিস্তার পানি সমস্যা তিস্তার পানি বন্টন সমস্যা সমাধান কাজ করবে সরকার। চোদ্দ গ্রামে বাস মাইক্রো সংঘর্ষ, নিহত চার। নিষেধাজ্ঞার আগেই দেশ ছেড়েছেন হাসান মাহমুদ। এছাড়াও বিরূপ প্রভাব পড়ছে খাদ্য নিরাপত্তায়, চট্টগ্রামে বন্যা, এক লাখ তিপ্পান্ন হাজার হেক্টর জমির ফসল নষ্ট। এই ছিল মূলত আজকে ঢাকা থেকে প্রকাশিত জাতীয় দৈনিক পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকন চেপে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।